নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমাদের সবার জীবনে এমন একটা সময় আসে যখন কোনো কষ্ট আমাদেরকে মানসিকভাবে দুর্বল করে দেয়। তখন আমরা ইউনিভার্স বা ঈশ্বরের প্রার্থনা করতে শুরু করি। এবার হয়তো আপনার মনে হবে, কবে আমার এই উইশ পূরণ হবে? যদি জানতে চান কিভাবে বুঝবেন, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। স্কিপ করলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য হয়তো আপনি মিস করে যাবেন। তাহলে বন্ধুরা, জেনে নিন কিভাবে বুঝবেন যে আপনার উইশ পূরণের লাস্ট স্টেজে আপনি আছেন। কিছুদিনের মধ্যেই আপনার ইচ্ছে পূরণ হবে। যখন আপনি ইচ্ছে পূরণের জন্য অনেক পদ্ধতি অবলম্বন করবেন, যেমন অ্যাঞ্জেল নাম্বার চ্যান্ট করা, কোনো রিচুয়ালস পালন করা, আর ভাববেন যে কবে আমার ইচ্ছে পূরণ হবে। যখন আমরা ইচ্ছা পূরণের ফাইনাল ধাপে পৌঁছাই, আমাদের উইশ পূরণের সময় হয়ে আসে, তখন ইউনিভার্সের কাছ থেকে এই দুটি সংকেত প্রত্যেকটি মানুষের কাছে আসে। যারা ছোট ছোট ইচ্ছা ম্যানিফেস্ট করে তাদেরটা খুব সহজেই পূরণ হয়ে যায়, সেক্ষেত্রে কোনো সংকেত আপনি পাবেন না। খুব বেশি ধৈর্যের পরীক্ষাও আপনাকে দিতে হবে না। কিন্তু যাদের উইশ অনেক বড়, জীবনে সাফল্যের চূড়ায় পৌঁছাতে চায়, তাদের তো কিছু কঠিন পরীক্ষার সম্মুখীন হতেই হয়। যখন আপনি এই পরীক্ষায় সফলতা অর্জন করবেন, তখনই আপনার ইচ্ছা পূরণ হবে। ইউনিভার্স আপনার ধৈর্যের পরীক্ষা নিতে চান যে কতদিন ইউনিভার্সের উপর আপনার বিশ্বাস অটুট থাকে। আসুন জেনে নিন তাহলে প্রথম সংকেতটি কী, বা কী করে বুঝবেন আপনার উইশ খুব শীঘ্রই পূরণ হবে। আপনার চিন্তাভাবনা অনেক ইতিবাচক হয়ে যাবে। আপনার গৃহে ঘন ঘন সাধু সন্ন্যাসীদের আগমন হবে। প্রায়ই ঘরে প্রজাপতি আসবে। বারবার বিভিন্ন অ্যাঞ্জেল নাম্বার দেখবেন। স্বপ্নে কোনো ইষ্টদেবের ছবি দেখবেন। আপনার মনে একটা বিশ্বাস জন্মাবে ইউনিভার্সের প্রতি যে আপনার উইশ পূরণ হবে। ঠিক সেই সময়ই কোনো ঘটনা জীবনে ঘটবে যা আপনাকে মানসিকভাবে ভেঙে দেবে। আপনি যাকে সব থেকে বেশি ভালোবাসতেন, হয়তো সে আপনাকে ছেড়ে চলে গেল। হতে পারে সে আপনার প্রিয় কোনো বন্ধু বা আত্মীয় স্বজন, বা হয়তো আপনার খুব কাছের কোনো আত্মীয়।
সেই তখন আপনিই কি ভাববেন যে আমার কোনো ইচ্ছে পূরণ হচ্ছে না, আমার কাছের মানুষরাও আমাকে ছেড়ে চলে যাচ্ছে এই খারাপ সময়ে, তখন কি হবে? স্বাভাবিকভাবেই আপনি ইউনিভার্সের প্রতি বিশ্বাস হারাবেন। আপনার মনে হবে আপনাকে বোঝার মতো কেউ নেই। যদি এইগুলো হয়, একদম বিশ্বাস আর মনোবল বজায় রাখবেন। এইগুলো ইউনিভার্সের নেয়া একটা পরীক্ষা। এই পরীক্ষায় সফল হলেই আপনার কাঙ্ক্ষিত ইচ্ছা পূরণ হবে। হ্যাঁ, ইউনিভার্স আমাদের কিছু দেওয়ার আগে এভাবেই আমাদের কঠিন থেকে কঠিনতর পরীক্ষা নেন। তাই এই কঠিন সময়ে আপনাকে পজিটিভ থাকতে হবে। আপনার উইশ তো আপনি জানিয়েই রেখেছেন, এবার এটা পূরণ হওয়া কেউ আটকাতে পারবে না। দেখবেন ধীরে ধীরে যে বা যারা আপনাকে ছেড়ে চলে গেছিল বলে আপনি কষ্ট পাচ্ছিলেন, তারা সবাই আপনার জীবনে ফিরে আসবে। আর যা যা ইচ্ছা আপনি ইউনিভার্সের কাছে ম্যানিফেস্ট করেছেন সবই ধীরে ধীরে পূরণ হচ্ছে। হয়তো এই ভিডিওটি ইউনিভার্সের ইচ্ছাতেই আপনার সামনে এসেছে, যাতে আপনার ইচ্ছা পূরণ নিয়ে যে দ্বিধাদ্বন্দ্ব আপনার মনে আছে তার উত্তর আপনি এই ভিডিওটির মাধ্যমেই পাবেন। এবার বলি দ্বিতীয় সংকেত। এত কিছুর পরেও আপনার মন ইতিবাচক থাকবে। আপনার মনে হবে ইউনিভার্স আছেন, তিনি আপনার সব প্রবলেম সলভ করবেন। আপনার মনোবল একসময় ভেঙে গেছিল, কিন্তু হঠাৎ করে দেখবেন যে আপনি পজিটিভ ফিল করছেন। তখন জানবেন আপনি এখন রিসিভিং মুডে আছেন। ইউনিভার্সের থেকে যা ম্যানিফেস্ট করেছেন তা রিসিভ করার জন্য আপনি এখন সম্পূর্ণ তৈরি। এটাই সেই মুহূর্ত যখন আপনার সাফল্যের চাবিকাঠি আপনার হাতে এসে পৌঁছাবে, যার মাধ্যমে আপনি আপনার সমস্ত ইচ্ছে পূরণের দরজা খুলে দিতে পারবেন। যা যা আপনি ডিজার্ভ করেন সবই আপনি এখন পেয়ে যাবেন। কিন্তু এটা মনে রাখবেন যে আপনাকে সব সময় পজিটিভ কিছু চাইতে হবে। নেগেটিভ কিছু চাইলে ইউনিভার্স কখনোই তা দেবেন না, বরং নেগেটিভ কিছু চাইলে ইউনিভার্সের দরজা আপনার জন্য চিরদিনের মতো বন্ধ হয়ে যাবে। তখন পজিটিভ কিছুকেও আপনি আর ম্যানিফেস্ট করতে পারবেন না। নেগেটিভ বলতে আমি বলতে চাইছি, হয়তো কেউ আপনার ক্ষতি করলো, তখন আপনিও মনে মনে বললেন ও যেমন আমার ক্ষতি করেছে ওরও যেন এই রকম হয়। তাহলে জানবেন এটা আপনার জীবনের সবথেকে বড় ভুল, কারণ ক্ষমাই পরম ধর্ম।
সমস্ত নেতি নেতিবাচকতা থেকে নিজেকে দূরে রাখলে তবেই আপনি ইউনিভার্সের সঙ্গে সংযোগ স্থাপন করে আপনার ইচ্ছেগুলোকে ম্যানিফেস্ট করতে পারবেন। তাহলে বন্ধুরা, যদি ইউনিভার্সকে বিশ্বাস করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে লিখুন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।